শিক্ষার্থীদের সাথে আনসার সদস্যদের সংঘর্ষ
হে গাইস, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো ভাই, কালকে যা অবস্থা হইল সচিবালয়ের সামনে, যে অবস্থাগুলো হইল রাত্রে, আনসাররা যে কাজগুলো করছে, আসলে পুরা স্টোরিটা কি এটা আগে পুরা ভেঙে বলে, আপনারা যদিও জানেন তারপর আমি ভেঙে বলতেছি। কাহিনীটা হয়েছে এরকম যে আনসারদের যে আপনার আনসার যে সদস্য, তাদের একটা নিয়ম আছে চাকরির, সে লাগে 6 মাস 3 মাস তাদেরকে কাজ করাইলো তো 3 মাস বসায় রাখলো, আবার 6 মাস কাজ করাইলো তো বাকি 6 মাস বসায় রাখলো। এখন যে 6 মাস বসে রইলো, ওই 6 মাসে না এরা কোনো হাজিরা মানে স্যালারি পায়, না এরা রেশন পায়, না অন্য কিছু পায়। তো এই নিয়মটা আসলেও খারাপ। তো এরা দাবি জানাইছে তারা যে না, আমাদের এই জিনিসটা ঠিক করতে হবে। হ্যাঁ, মানে তাদের আসলে যে 6 মাস যে স্যালারি দেয় না, এটা তো তাদের জন্য খুব খারাপ বিষয়। এটা এই দাবিটা করছে, এটা ঠিক আছে। তারপর মানে তারা যে দাবিগুলা করছে, তারপরে মনে করেন তাদের এই চাকরিটা মনে করেন আপনার এই সরকারিভাবে এই জিনিসটারে পুরাপুরি তাদের আয়ত্তে নিতে বলছে যে তাদের যাতে এই যদি বসাও রাখে স্যালারিটা যাতে তারা পায়, সব কিছু ঠিক আছে। তো এই জিনিসটা যখন এইগুলা যখন বলা হয়েছে, তখন আমাদের সমন্বয়ক এলাকা আপনার হাসনাত আবদুল্লাহ আর এলাকা সার্জিস আলম ওইখানেই ছিল। তো তাদের সাথে আরও কয়েকজন উপদেষ্টা তাদেরকে ঘিরা রেখে এই জিনিসটা বলছে। তো তারা সাথে সাথে এই জিনিসটা মাইনাও নিছে, মাইনা নিছে। পরে যখন বলছে লিখিত এটা বলতে হবে, তখন বলছে যে ঠিক আছে ভাই, আমরা এক সপ্তাহ আমাদেরকে সময় দেন, আপনাদের পাঁচজন আপনাদের যারা লিডার আছে তাদের পাঁচজনের সাথে আমরা আমাদেরকে দেন, আমরা একসাথে বসে কথা বলি, সুন্দর
রেস্ট প্রথা আছে, বিশ্রাম প্রথা আছে 3 বছর পর পর। সেই প্রথা কিন্তু ইমিডিয়েটলি বাতিল করা হয়েছিল এবং তারা জাতীয়করণের কথা বলেছিল। আমরা বলেছিলাম এক সপ্তাহ সময় দিতে এবং একটি কমিটিতে তাদের কথাগুলো যৌক্তিকভাবে উপস্থাপন করতে, কিন্তু তারা আমাদের কোনো কথা না শুনে এখানে সচিবালয়কে জিম্মি করে তারা একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল।
কথা। তারপরেও তারা মানতেছে না, ঠিক আছে। তারপরে এটা এলাকায় সার্জিস আলম আর কি ফেসবুকে এটা পোস্ট করছে। পোস্ট করার পর কিছু ছাত্ররা আসছে। তো ছাত্ররা আসছে, তারাও কিন্তু ভদ্রভাবে কথা বলতেছিল, সুন্দরভাবে, যে ভাই ঠিক আছে, আপনারা একটা সপ্তাহ সময় দেন, এরপরে যদি এরা যদি না মানে আমরা আপনাদের সাথে আন্দোলনে নামবো, আমরা আপনাদের সাথে দাঁড়ায় থাকবো,
আমরা তো আসছি শান্তিপূর্ণভাবে আমাদের হাসনাত ভাই এবং সার্জিস ভাইকে নিয়ে যাওয়ার জন্য।
বৈষম্য বিরোধী আন্দোলনের কয়েকজন সমন্বয়ক। আনসারদের দাবি আদায়ে শিক্ষার্থীরাও সাথে থাকবে। রাস্তা ছেড়ে দেওয়ার অনুরোধ করেন শিক্ষার্থীরা।
কারণ এটা আপনাদের দাবি, এটা সঠিক দাবি, তো ঠিক আছে, এই জিনিসটা আমরা মানব। কিন্তু কাহিনী হয়ে গেল উল্টা। সব কিছু ঠিক থাকলো, সুন্দর মতো কথাবার্তা হইলো, তোমাদের দাবি মানাও হইলো, আচমকা ছাত্রদের উপর আন্দোলন করলো, মানে হামলা করলো।
মতো ইট পাটকেল নিক্ষেপ।
সূত্রপাতটা আনসার সচিবালয়ের সামনে। শিক্ষার্থীদের উপর চড়াও হতে দেখা যায় আনসার সদস্যদের। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে
ইট মারা শুরু করছে, লাঠি দিয়ে মারা শুরু করছে, কোনো কারণ ছাড়া, আচমকা। কারণটা কি? কারণটা কি? তোমাদের দাবি তো মাইনা নিছে, এমন না যে মানে নাই তোমাদের দাবি, সব কিছু ঠিক আছে, কেন? কারণটা কি তোমাদের? তারপরে এই কাজগুলো করার কারণটা কি? সর্বপ্রথম কথা যে তোমরা যে আন্দোলনটা করছিলা এটাই ছিল একটা ফালতু টাইমে, কারণ এখন বন্যায় মানুষের যে হালাত, এই হালাতে এই কাজগুলো তো করাটাই উচিত না। কারণ মানুষ মারা যাইতেছে ওই জায়গায় বন্যায়, তাদের সন্তান হারায় যাইতেছে, তাদের গবাদি পশু গায়েব হয়ে যাইতেছে, তারা ঠিকমতো খাবার দাবার পাইতেছে না। এই অবস্থায় তোমরা এই আন্দোলন কেন করলা? করতে পারতা, পরে করতে পারতা। তাও তারা বলছে যে ঠিক আছে, তোমাদের দাবি মানা হবে, সব কিছু ঠিক আছে। তারপরেও তারা বলছে তোমরা এই যে ছাত্রগুলা সারা রাত দিন ধরে না খায়া থাকে রাস্তার ভিতরে, না খায়া তারা কালেকশন করে, কালেকশন করে তারপরে তারা এক এক কইরা সব কিছু গুছায় টুছায় মনে করেন সাহায্য করার জন্য তারা আগাইতাছে, তাদের গাড়িটা পর্যন্ত তোমরা আটকায় দিছো। আটকায় দিয়ে তোমাদের দাবি মানতে হবে। তোমরা কি টেররিস্ট? টেররিস্ট নাকি তোমরা যে সব কিছু তাদেরকে আটক করে রাখছো? এই যে এদেরকে আটক করে রাখছিল, এই যে কয়েকজন উপদেষ্টা ছিল, তাদের সবাইকে আটক করে রাখা তারপরে তাদের দাবি মানতে হবে। আর যখন ছাত্রদের উপরে হামলা করে তখন ছাত্ররা কম ছিল, ছাত্ররা কিন্তু ভদ্রভাবে কথা বলতেছিল, ছাত্ররা ছিল কম, ওইখানে আপনার এই আনসাররা ছিল বেশি। তারা তো ভাবছে যে ভাই ছাত্ররা তো কম, হামলা করো, করলো হামলা। কিন্তু যখন সার্জিস আলম যখন এই জিনিসটা নিয়ে যখন লাইভ করলো, হাসনাত আবদুল্লাহ যখন এই জিনিসটা নিয়ে লাইভ করলো, তখন আর কি ছাত্ররা আসলো, আর তারপরে যা হওয়ার হইছে। এখন ভাই আমার কথা যে তোদের দাবি মানা হইলো, সব কিছু করা হইলো, তারপরে তোরা এটা করতেছস। একটা জিনিস কি ভাই আপনারা খেয়াল করছেন, এই সরকার গঠিত হওয়ার পরে ডাকাতি শুরু হয়ে গেল, ডাকাতি করা শুরু হলো, জায়গায় জায়গায় ডাকাতি বাড়লো, তারপরে এই বন্যা, এখন এই আনসারের এই আন্দোলন। আপনাদের কি মনে হইতেছে এই জিনিসগুলা কি তারা কি ইচ্ছাকৃতভাবে করতেছে না? মানে আমাদের আওয়ামী লীগ সরকার তারা কি জানাইতে চাইতেছে যে আমরা ছাড়া দেশ পুরো অচল, দেখেন এইরকম অবস্থা চলতেছে? সর্বপ্রথম কথা যে এই যে ওরা যে আন্দোলন করছে, ওরা যে বলছে যে আমাদের এগুলা কেন করা হয়, কেন আমাদের স্যালারি দেওয়া হয় না, কেন আমাদেরকে এইভাবে রাখা হয়, ভাই সর্বপ্রথম কথা যে এটা এই সরকারে করছিল না, এটা আগের সরকারে করছিল। 17 বছর ধরে তোমরা এই চাকরিটা করো, তোমাদের তখন তোমাদের মুখ খুলে নাই কেন? তখন তোমরা কেন জানাও নাই তোমাদের দাবি? এখন তোমরা কেন সেই দাবি জানাইতেছো? যখন এতদিন সহ্যই করছে, একটা সপ্তাহ তোমরা সহ্য করতে পারো নাই, এই 17 বছর ধরে তোমাদের মুখ খুলে নাই, তখন তোমাদের সাহসে কুলায় নাই, এখন কেন? এই সময়টাই কেন? কেন এই সময়টাইতেই কেন?
কেন এক মাস আগে না এক মাস পরে না, ঠিক এই সময় কেন? সবই প্ল্যানিং, রাজনৈতিক চাল। এই সরকার আমরা দাঁড়াইতেই দিব না, এরকম একটা সিস্টেম, এই সরকারে তারা দাঁড়াইতেই দিবে না। সব কিছুতে এগুলাই চলতেছে। এই সরকার যাতে দাঁড়াইতে না পারে, একের পর এক, একের পর এক, একের পর এক বিপদ দিয়ে যেতেছে। কি বলবো ভাই এদেরকে, এই আনসারগুলারে কি বলবো ভাই। যাই হোক ভাই, আর এই বিষয় নিয়ে কথা বাড়াইতে চাই না। আশা করি এই আনসাররা ভাই শিক্ষা পায় গেছে। তবে হ্যাঁ, একটা জিনিস, একটা দাবি চাই, এই যে যারা এই কাজগুলো করছে, যে আনসারগুলা, এদের ভাই একটারও যাতে চাকরি না থাকে। এগুলা চাকরি চ্যুত হওয়া উচিত, কারণ এরা যে কাজগুলা করছে, দাবি মানার পরও যে কাজগুলা করছে, এদের চাকরি থাকাটা উচিত না। সবগুলার খুঁজা খুঁজা বাইর করে এগুলা চাকরি চ্যুত করা উচিত। আরে ছাত্রগুলার গায়ে মারছে কিভাবে, গুলি পর্যন্ত করছে ওরা পিস্তল পাইছিল কই, গুলি পর্যন্ত করছে। আশ্চর্য বিষয়। যাই হোক ভাই, আজকে ভাই আমি এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন ভাই, সাবস্ক্রাইব অবশ্যই করবেন ভাই। আপনারা সাবস্ক্রাইব করা একদমই বন্ধ করে দিচ্ছেন, অবশ্যই করবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।